চট্টগ্রামের রেয়াজউদ্দিন বাজারে আগুনে ৩ জন নিহত। চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানার রেজাউদ্দিন বাজারের একটি মার্কেটে আগুন লাগার ঘটনা ঘটেছে। এতে ৩ জন নিহত এবং একজন দগ্ধ হয়েছেন বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস। তাৎক্ষণিকভাবে হতাহতদের নাম পরিচয় জানা যায়নি। গত বৃহস্পতিবার দিবাগত রাত ১:৩০টার দিকে বাজার এলাকার রিজওয়ান কমপ্লেক্সে অগ্নিকাণ্ড হয়। ফায়ার সার্ভিসের নন্দনকানন স্টেশনের senior station officer Mohammad Ali জানান, রাত ১:৩০টার দিকে মার্কেটের ব্রাদার্স টেলিকম নামের একটি দোকান থেকে আগুনের সূত্রপাত হয়। পরে আগুন আশেপাশে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট আগুন নেভানোর কাজ শুরু করে। পরে ভোর ৫:৩০টার দিকে আগুন নেভানো সম্ভব হয়। মোহাম্মদ আলী আরও জানান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুন লাগাতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হয়েছে। মার্কেটে বাতাস চলাচলের সুযোগ না থাকায় আগুন নেভাতে সময় লেগেছে। আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ বের করতে কাজ চলছে। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গেই থাকুন।